আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, মানে বেসিক জিনিস যেটা শিখতে হবে পরবর্তীতে আমাদের ভালো মতো ইংলিশ গ্রামার জানতে গেলে, সেটা হচ্ছে যে বাক্যের সাবজেক্ট কীভাবে খুঁজবো এবং বাক্যে অবজেক্ট কীভাবে খুঁজবো। সাবজেক্ট মানে হচ্ছে কর্তা আর অবজেক্ট মানে হচ্ছে কর্ম। তো সাবজেক্টের সংজ্ঞাটা প্রথম জেনে নেওয়া যাক যে একটা বাক্যের সাবজেক্ট কাকে বলা হয়। তো সাবজেক্ট হচ্ছে সেই যে কাজটি করে। যদি বাক্যের মধ্যে কোনো কাজ করার কথা বলা হয় তাহলে যে কাজটি করে সেই হচ্ছে বাক্যের সাবজেক্ট। যেমন যদি বলি, একটা উদাহরণ দিই যে রহিম ভাত খায়, তো ওখানে ভাত খাওয়ার যে কাজ, এই কাজটা কে করে? রহিম করে। তো রহিম হচ্ছে বাক্যের সাবজেক্ট। যদি বলি তারা স্কুলে যায়, তো স্কুলে যাওয়ার এই কাজটি কারা করে? তারা করে। তাহলে তারা হলো বাক্যের সাবজেক্ট। তো একটা সংজ্ঞা এটা যে যে বা যারা কাজ করে সেই হচ্ছে বাক্যের সাবজেক্ট। আর দুই নম্বর বিষয় কি, যে যার বিষয়ে কোনো কিছু বলা হয়। এখানে যদি আমি বলি যে রহিম একজন ভালো ছেলে, তো এখানে কোনো কাজ করা বোঝাচ্ছে না, এখানে রহিমের ব্যাপারে একটা কথা বলছে, তার গুণের বিষয়ে বর্ণনা করছি। তো যার বিষয়ে কিছু বলা হয় সেই হচ্ছে বাক্যের সাবজেক্ট। যেমন রহিম একজন ভালো ছেলে, তো রহিম হচ্ছে বাক্যের সাবজেক্ট। ঠিক আছে, এখানে রহিমের বিষয়ে কথা বলছি। যদি আমরা বলি যে আবার এখানে এই সংজ্ঞাটা এখানেও লাগাতে পারি আমরা, যে রহিম স্কুলে যায়, তো কার ব্যাপারে কথা হচ্ছে? রহিমের বিষয়ে কথা হচ্ছে। গরুটি ঘাস খায়, এখানে কার বিষয়ে কথা হচ্ছে? এই গরুটির বিষয়ে। তো গরুটি হলো বাক্যের সাবজেক্ট। ঠিক আছে, তো যার বিষয়ে কথা বলা হয় বা যে বা যারা কাজটি করে সেই হলো বাক্যের সাবজেক্ট। তাহলে বাক্যের সাবজেক্ট আমরা আশা করি বুঝতে পারলাম। যে কোনো বাংলা বাক্য নেওয়ার পর সেই বাক্যের যে ক্রিয়াপদ আছে তাকে যদি আমরা প্রশ্ন করি কে বা কারা দিয়ে, কে বা কারা দিয়ে, তাহলে আমরা খুব সহজেই কিন্তু আমরা পেয়ে যাব যে বাক্যের সাবজেক্টটা কে। আচ্ছা, আর এরপরে যদি আমরা বলি বাক্যের অবজেক্ট, অবজেক্ট মানে হচ্ছে কর্ম। এখানে বাংলায় সংজ্ঞাটা দেওয়া হয় যার উপরে ক্রিয়ার কাজ পতিত হয় তাকে বলা হয় বাক্যের কর্ম বা অবজেক্ট। ঠিক আছে, তো এই সংজ্ঞাতে না গিয়ে আমরা একটু বুঝি যে অবজেক্ট কী করে বাক্যে খুঁজতে হয়। সেটা হচ্ছে কি, বাক্যে যখন আমরা ক্রিয়াপদ পেয়ে যাব সেই ক্রিয়াপদকে আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। যেমন একটা উদাহরণস্বরূপ দেখি, যদি বলি রহিম ভাত খায়, তো রহিম ভাত খায়, এখানে খায়, এই খাই হচ্ছে বাক্যের ভার্ব। যদি প্রশ্ন করি কি খায়, তাহলে ভাত খায়, তো ভাত হচ্ছে বাক্যের অবজেক্ট। তো আমি বলেছিলাম কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করতে, তো প্রত্যেকটা ভার্বকে কিন্তু কি বা কাকে দিয়ে প্রশ্ন করা যাবে না। যেমন এই ক্ষেত্রে যদি আমি প্রশ্ন করি কাকে, কাকে খায়, তো আমি উত্তর পাবো না, কোয়েশ্চেনটা ইনভ্যালিড হয়ে যাবে। ঠিক আছে, তো সেই কারণে যেমন দেওয়া একটা ভার্ব আছে দেওয়া, যেমন রহিম একটি বই দেয়, রহিম আমাকে একটি বই দেয়। তো আমি যদি বাক্যে প্রশ্ন করি দেয়, কি দেয়, তো একটি বই দেয়, কাকে দেয়? আমাকে দেয়। তাহলে বাক্যের মধ্যে দুটো অবজেক্ট পাওয়া গেল, অর্থাৎ একটা বাক্যের মধ্যে একাধিক অবজেক্ট থাকতে পারে। ঠিক আছে, আবার অবজেক্টের মধ্যে আরেকটা বিষয় আছে ডিরেক্ট অবজেক্ট, ইনডিরেক্ট অবজেক্ট। তো এইটা একটা ব্যাপার, এটা ইনশাআল্লাহ আমি শর্টে বলে দিচ্ছি। ডিরেক্ট অবজেক্ট হচ্ছে বস্তুবাচক যে অবজেক্টগুলো হয় সেগুলো ডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে? আর ডিরেক্ট অবজেক্টকে যে রিসিভ করে সে হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। যেমন এই বাক্যে আমি বললাম যে রহিম আমাকে একটি বই দেয়, তো রহিম কি দেয়? রহিম বই দেয়। তো এই বইটা যেহেতু অবজেক্ট, তাই না, একটা বস্তু, তো সেক্ষেত্রে আমি বলতে পারি এটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে? আর কি এই ডিরেক্ট অবজেক্টকে রিসিভ কে করছে, গ্রহণ কে করছে? তো রহিম আমাকে বই দেয়, তো আমি রিসিভ করছি, তো আমি হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে? তাহলে বাক্যের দুটো অবজেক্ট যদি থাকে তাহলে কোনটা ডিরেক্ট কোনটা ইনডিরেক্ট? যেটা বস্তুবাচক অবজেক্ট সেইটা কিন্তু আমাদের ই হবে, ডিরেক্ট অবজেক্ট হবে, আর যেটা ব্যক্তিবাচক বা প্রাণীবাচক হবে সেটা কিন্তু ইনডিরেক্ট অবজেক্ট হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, মোটামুটি অবজেক্টের বিষয়, সাবজেক্টের বিষয়। আশা করি বিষয়টা ক্লিয়ার হবে যে কিভাবে বাক্যের সাবজেক্ট আর অবজেক্ট খুঁজে বের করতে হয়। বাক্যের সাবজেক্ট খুঁজতে হলে যে ভার্ব থাকবে ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করতে হবে, আর যদি অবজেক্ট খুঁজতে হয় তাহলে ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। এবার সমস্ত ভার্বের কিন্তু অবজেক্ট থাকবে না, এর মধ্যে দুটো ভাগ পাওয়া যায়, একটা ট্রানজিটিভ ভার্ব, একটা ইনট্রানজিটিভ ভার্ব। অর্থাৎ কিছু সকর্মক ক্রিয়া ট্রানজিটিভ মানে, আর ইনট্রানজিটিভ মানে অকর্মক ক্রিয়া। তো যেগুলো ইনট্রানজিটিভ ভার্ব সেই সমস্ত ভার্বে কিন্তু অবজেক্ট থাকে না। যেমন বলি রহিম স্কুলে যায়, তো যায় কি যায় আর কাকে যায় এই দিয়ে প্রশ্ন হয় না, কারণ গো ভার্বের কোনো অবজেক্ট নেই, ঠিক আছে? তো এইরকম যেমন I sleep, আমি ঘুমাই, তো কি ঘুমায় কাকে ঘুমায় প্রশ্ন হয় না, উত্তর হয় না। স্লিপও কিন্তু intransitive verb. I reached school, আমি স্কুলে পৌঁছালাম, তো এই যে I reached, এই যে রিচ ভার্ব যেটা আছে, আমি স্কুলে পৌঁছালাম, কি পৌঁছালাম কাকে পৌঁছালাম, তো এর কোনো প্রশ্ন হয় না, উত্তর হয় না। অর্থাৎ সমস্ত ভার্বের কিন্তু অবজেক্ট থাকবে না। যে সমস্ত ভার্বের অবজেক্ট থাকে তাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব, যে সমস্ত ভার্বের অবজেক্ট থাকে না তাকে বলা হয় ইনট্রানজিটিভ ভার্ব। আশা করি সাবজেক্ট আর অবজেক্ট বিষয়টা পুরো ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।